খুব সুন্দর একটা মভ কালার, খুব সুন্দর একটা মভ কালার। আগেও একটা মভ কালার ছিল, সেটা একটু পেঁয়াজি মভ ছিল, সোল্ড আউট। এই মভটা দুর্ধর্ষ একদম কালার, খুব সুন্দর কালার। নিজেই লোভ সামলাতে পারছি না, এত সুন্দর সুন্দর কালার, খুব স্টাইলিশ, ভীষণ সুন্দর লাগবে দেখতে। একদম মভটা এবছর তো খুব ইন করেছে। প্রত্যেকটা কালার খুব স্মার্ট লুকের কালার। Happy Boutique থেকে আমি মৌসুমি তোমাদের কাছে তসরের ঢাকাই জামদানি নিয়ে এসেছি। এই ঢাকাই জামদানি পেতে হলে আমার ফোন নাম্বারে ফোন করো, nine eight three one seven double five three nine five হচ্ছে আমার ফোন নাম্বার। দুর্ধর্ষ।